প্রিয় নবীর Mubarak Safar, প্রিয় নবীর মুবারক সফর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামীরা মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা উপস্থিত হয়েছি আরও একবার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বরকতময় সফর নিয়ে। দর্শকবৃন্দ, যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকার দোলাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বরকতময় যে সফরগুলো ছিল, এই সফর নিয়ে আলোচনা করার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন সময় সফর করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমনের পর থেকেই তার এক প্রকার সফর শুরু হয়েছে। প্রথমে দায়ী হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথে তার বাড়িতে সফর করেছেন। এরপরে পরবর্তীতে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্যকালে পৌঁছেছেন, শৈশবে পৌঁছেছেন, তো এক এক সময় এক একভাবে তিনি এক এক জায়গায় সফর করেছেন। আমরা ইতিমধ্যে বেশ কয়েকটি সফর নিয়ে আলোচনা করেছি এই অনুষ্ঠানের মধ্যে, আপনারাও দেখেছেন। তো আশা করি আজকেও আমরা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর নিয়ে আলোচনা করব। দর্শকবৃন্দ, এই সফরের আলোচনা থেকে আমরা কি শিখব জানাবো ইনশাআল্লাহ তাআলা। আসুন আমরা অনুষ্ঠানের শুরুতে আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মুবারাকা শ্রবণ করি। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন শফিল মুজনবিন রসুল করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার প্রতি জুমার দিনে দুই শতবার দুরুদে পাক পাঠ করে তার দুইশো বছরের গুনাহকে ক্ষমা করে দেয়া হয়। সুবহানাল্লাহ। চিন্তা করি দর্শকবৃন্দ, দুরুদে পাকের কেমন ফজিলত, কেমন বরকত, যে দুইশো বার দুরুদে পাক পাঠ করবো আর দুইশো বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। বাস্তবিক দুরুদে পাক এমন একটি আমল যে আমল করার দ্বারা বান্দার গুনাহ ঝরে যায়, বান্দার আমল নামায় নেকি লিখিয়ে দেওয়া হয়, বান্দার পদমর্যাদা বৃদ্ধি পায়। শুধু তাই নয়, যে কোনো বালা মুসিবত পেরেশানি বিপদ আপদে দুরুদে পাক পাঠ করলে ওই বিপদ আপদ বালা মুসিবত পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
আজ্জা ওয়াজাল। আসুন না দর্শকবৃন্দ, অনুষ্ঠানের বরকতের জন্য আমরাও একবার দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমরা দেখছি অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় সফর। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা সফর নিয়ে আলোচনা করি। যেমনটি বলছিলাম, এই সফর থেকে অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বরকতময় সফর থেকে আমরা ওই সফরের কিছু বিষয়কে জানার চেষ্টা করি। ওই বিষয়গুলো আমাদের জন্য শিক্ষণীয়। ইতিমধ্যে যে সফরগুলো গিয়েছে, ওই সফরগুলোতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন দিক আমরা সফরের মধ্যে তুলে ধরতে পেরেছি, শিখতেও পেরেছি। বলা হয়ে থাকে প্রবাদের মধ্যে, বা আমরা এমনি বলে থাকি, যদি কোনো ব্যক্তিকে যাচাই করতে চাও তাহলে তার সাথে সফর করো। যখন তার সাথে সফর করবে, এই সফরের মাধ্যমে তার চরিত্রকে, তার আখলাককে, তার যেই ব্যক্তিত্ব, এটা ধরা পড়বে, সামনে আসবে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করেছেন, ওই সফর থেকে তার যে সফর সঙ্গীরা ছিল তারা কেমন উপকৃত হয়েছে, তারা কি কি শিখেছে, কি কি দেখেছে, এগুলো আমরা এই অনুষ্ঠানের মধ্যে বলার চেষ্টা করি। আর এ থেকে আমাদের জন্য অনেক শিক্ষার মাদানী ফুল রয়েছে। দর্শকবৃন্দ, আমরা এই অনুষ্ঠানের মধ্যে চেষ্টা করি প্রতিটি পর্বে পিছনে কি হয়েছে সে সম্পর্কে আলোচনা করার জন্য। আমরা শুনছিলাম এই অনুষ্ঠানের মধ্যে যে মা বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ব্যবসায়িক কাজে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকেছেন যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাম দেশে পাঠাবেন ব্যবসায়ের কাজে। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে পুরো আরবের মধ্যে এক, অর্থাৎ কুরাইশদের মধ্যে এক প্রচলন হয়ে গিয়েছিল, এই কথাবার্তা খুব প্রসিদ্ধ ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যান, যে ব্যবসায় হাত দেন, ওই ব্যবসায় বরকতময় হয়, অর্থাৎ লাভ হয়। অন্যান্য যারা ব্যবসায়ী যায় তার সাথে তার চেয়ে বেশি মুনাফা, বেশি লাভ হয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই জন্য এই সুযোগকে কাজে লাগানোর জন্য বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করেছেন যে আপনি আমার সাথে ব্যবসা করুন, অর্থাৎ আমার ব্যবসায়িক পণ্য নিয়ে আপনি যান আমার প্রতিনিধি হয়ে, ইনশাআল্লাহ তাআলা অন্যান্য যারা যে যতটুকু পায় তার চাইতে বেশি আপনাকে আমরা প্রদান করব, আপনি আমার ব্যবসায় সঙ্গ দিন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা যান, যার কাছে তিনি লালন পালন হয়েছে আবু তালিব, তার সাথে কথা বলে তাকে রাজি করিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের জন্য যাত্রা শুরু করার আলোচনা আমরা করেছিলাম। আর এই যাত্রাতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার যে গোলাম, তার যে দাসী ছিল খাদিমা ছিল মাইসারা, তাকেও দিয়েছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরে যেন কোনো কষ্ট না হয়, কোনো পেরেশানি না হয়। পাশাপাশি আরেকজন খুজাইমা বিন হাকিম, তাকেও দেওয়া হয়েছিল। এই দুইজনকে বিশেষ করে এই জন্যই এই সফরে রাখা হয়েছে যেন এই দুইজন মুহাম্মদ অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দিক দিয়ে যেন ঘাটতি না হয়, অর্থাৎ সফরের সময় অনেক সময় অনেক কাজে আসে, তো তারা খিদমত করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই খিদমতের জন্য তাদেরকে পাঠানো হয়েছে। পাশাপাশি এখানে আরেকটি বিষয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই কুরাইশদের মধ্যে প্রচলিত ছিল যে বিষয়গুলো, যে অলৌকিক বিষয়, মজেজার ব্যাপারে, তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও তাদেরকে বলে দিয়েছেন যে তোমরা দেখবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিষয় কি কি হয় না হয়, আমাকে সফর থেকে এসে সব কিছু আমাকে ডিটেলস বলবে। তো যেভাবে কথা হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে যাবেন ব্যবসায়ের পণ্য নিয়ে, তো ওই ব্যবসায়ের পণ্য উটের উপরে রাখা হলো। অর্থাৎ তখন যে ব্যবসা হতো আমরা জানি, হয়তোবা উটের উপরে করে ব্যবসায়িক পণ্যগুলো নিয়ে তারপর এক দেশ থেকে আরেক দেশে সফর করা হতো। ঠিক তেমনি ব্যবসায়িক পণ্যগুলো কি করা হলো, উটের মধ্যে বোঝাই করা হলো, উট বোঝাই করা হলো এবং সফর শুরু হলো। সফর শুরু হচ্ছে শাম দেশের দিকে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে আছেন এই দুইজন মাইসারা এবং আমরা শুনলাম যেটা হুজাইমা বিন হাকিম, এই দুইজন তারা ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতের জন্য। তো যখনই তারা সফর শুরু করেছে, সফরের মধ্যে এমন তাদের আচার ব্যবহার, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র তাদেরকে প্রভাবিত করেছে। তারা এমন হয়ে গিয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভক্তি তাদের অন্তরের মধ্যে আরও বৃদ্ধি পাচ্ছে। এতদিন তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে শুনে এসেছে, আজকে অর্থাৎ এই সফরে, পুরো সফরের মধ্যে তারা এই বিষয়গুলো অবলোকন করেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে কথা বলছেন, কিভাবে করছেন, তার উত্তম চরিত্র, এগুলো দেখে মাইসারা এবং খুজাইমা বিন হাকিম এই দুজনেই খুবই প্রভাবিত হন যে তার যেই বিষয়গুলো, আর এমন হয়ে যায় যে তাদের ভক্তি সম্মান এমন হয়েছে তাদের অন্তরে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তারা এক মুহূর্তের জন্য তারা এদিক সেদিক কেউ যেতে চায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেপাশেই তারা থাকার জন্য তারা কি করে, অপেক্ষা করে বা বসে থাকে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম সঙ্গী হিসেবে তারা ছিল। তারাও আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে অনেক কিছু শিখেছে, দেখেছে, অনেক কিছু অবলোকন করেছে। তো এর মধ্যে কয়েকটি বিষয় রয়েছে যে তারা যে বিষয়গুলো লক্ষ্য করেছে আল্লাহ নবী রসুল আরবি সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যদি বলি তাহলে এই বিষয়টি আসে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাম দেশের দিকে সফরের জন্য বের হলেন, সবাই একসাথে উট বোঝাই করে তারা নিজেদের সামানগুলো নিয়ে রওনা হলেন। যখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যবসায়িক কাফেলা, এই সফরটা ছিল এক ঐতিহাসিক এক সফর। আর এই ব্যবসায়িক সফর যখন শুরু হয়, আর এই ব্যবসায়িক সফর ওই উট বা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও যারা ছিল তারা যখন সফর করছে, আর ওই জমিন ওই এলাকা দিয়ে যখন অতিক্রম করছিল, যেই এলাকা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্বেও ভ্রমণ করেছেন, অতিক্রম করেছেন, গিয়েছেন, তাও বারো বছর পূর্বে। কোন রাস্তা, কোন দিক দিয়ে? এটি ওই রাস্তায় সামুদ যে গোত্র রয়েছে তাদের যে বাসস্থান ছিল, তাদের যে এলাকা ছিল, ওই ভূমি দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিক্রম করছিলেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করছিলেন যে এখানেই তো পূর্বেরকার যে আম্বিয়ায়ে কিরাম ছিলেন তারা এখানে এসেছিলেন, এই জমিনের ব্যাপারে আলোচনা হয়েছে, পাশাপাশি এই জমিনগুলো, এই এলাকাগুলো প্রসিদ্ধতা লাভ করেছে এবং এই রাস্তা দিয়েই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করছেন, আগেও করেছেন। আর এই ঐতিহাসিক ঘটনাগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করছিলেন যে এখানে কি কি ঘটেছিল, এইগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা বা ভাবনার মধ্যে বারবার আসছে। আর ওই বিষয়গুলো একেবারে নকশার মতো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্যানের মধ্যে চলে আসছে, চিন্তার মধ্যে চলে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই সফরের মধ্যে বিভিন্ন ধর্মের লোক, বিভিন্ন মাসলাকের লোকদের সাথে তার উঠা বসা, কথাবার্তা, চাল চলন হয়েছে, তাদের সাথে কথাবার্তা বলেছেন। আর ওই লোকদের যেই দৈনন্দিন জীবন, তাদের যে রুহানিয়া, তাদের ইবাদত এবং বিভিন্ন বিষয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে কি করেছেন, কথাবার্তা বলেছেন, আলোচনা করেছেন। আর এই আলোচনার মধ্যে তারা একে অপরের সাথে কথা বলেছে। আর যখনই এখানে একটি বিষয় দর্শকবৃন্দ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আখলাক কি, যখনই দুইজন মানে কয়েকজন কথা বলতেন তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অন্যের কথা খুব মনোযোগ সহকারে প্রথমে শ্রবণ করতেন। এরপরে যখন কথা শেষ হতো তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, কথা বলা শুরু করতেন। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক উত্তম চরিত্রের বহিঃপ্রকাশ হয়। কেননা দেখা যায় আমরা যখন একে অপরের সাথে কথা বলি তো কারো কথা শুনতে নারাজ, একজন কথা বলছে থামিয়ে দিয়ে আরে কি হয়েছে আমি কি বলি এটা শোনেন, এটা বলতে গিয়ে কি করে ওই যে ব্যক্তি যে কথা বলতে চাচ্ছিল তার কথা সম্পূর্ণ না হওয়ার কারণে তার কিছুটা মনক্ষুণ্ণ হয়, তার অন্তরে কিছুটা যে আমি কথা বলতে পারলাম না, আমার কথা কেটে সে কথা শুরু করে দিল। কিন্তু আমার নবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্রের একটি দিক হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যে কথা বলা শুরু করতো বা কথা বলতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে শুনতেন, উত্তর দিতেন না। যখন কথা শেষ তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রিপিটে কথা বলতেন, উত্তর দিতেন, তাকে বোঝাতেন, আলোচনা করতেন। তো প্রিয় ইসলামী ভাইরা, এই যে অনুষ্ঠান করার উদ্দেশ্য, এই যে বিষয়গুলো শেখার জন্য শিখলাম বা জানলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্রের একটি দিক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা মনোযোগ দিয়ে শুনতেন, এরপরে কথা শেষ হলে শুরু করতেন। আমাদেরকে এইটা নিজের মধ্যে আনতে হবে, তখন আমরা সফলতা অর্জন করতে পারবো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করে আমরা নিজেদের জীবনকে অতিবাহিত করতে পারবো। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই সফরের মধ্যে মাইসারা এবং খুজাইমা বিন হাকিম তারা আরও কিছু বিষয় কি করলো, অবলোকন করলো। আর এই যে এই সফর থেকেও তারাও অনেক কিছু শিখেছে। সফরের মধ্যে আরও যারা ছিল তারাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা আলোচনার মাধ্যমে অনেক কিছু, অনেক বিষয় তাদের অভিজ্ঞতা অর্জন করেছে। যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগে থেকেই সফর করছেন, সফর করেছেন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সফরের মধ্যে বিভিন্ন কথা বলেছেন, তারা শিক্ষার অনেকগুলো বিষয় পেয়েছে। দর্শকবৃন্দ, এই যে শাম এর দিকে যে সফর, ঐতিহাসিক সফর, এই সফরের মধ্যে কয়েকটি ঘটনা ঘটেছিল। ওই ঘটনাগুলো যদি আমরা একটু শুনি বা জানি তাহলে আশা করি আমাদের ঈমান তাজা হবে, অনেক কিছু শিখতে পারবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা সম্পর্কেও জানতে পারবো। একটি ঘটনা আরজ করছি, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাইসারা এবং খুজাইমা বিন হাকিম এবং অন্যান্য যারা সঙ্গী ছিল তারা যখন সফরে যাচ্ছিলেন, সফরের অবস্থায় দুইটি উট এমন হয়েছে যে তারা চলতে চলতে হাঁটতে হাঁটতে তারা ক্লান্ত হয়ে গিয়েছে। শুধু ক্লান্ত না, এমন ক্লান্ত হয়ে গিয়েছে তারা আর সামনের দিকে চলতে পারছে না। তারা একেবারে মানে এমন অবস্থা যে তাদের বসে গেছে আর তাদের অবস্থা খুবই খুবই নাজুক হয়ে গিয়েছে। তাদের মধ্যে এতটুকু শক্তি নেই যে তারা সামনে অগ্রসর হবে।
সফরের মধ্যে টেনশনে পড়ে গেল যে যদি এই দুইটি উট এখন আল্লাহ না করুক কিছু হয়ে যায় তাহলে কি হবে, ওই সামানগুলো কি হবে, তারা কিভাবে কি করবে। তখন এমন হলো মাইসারা সে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করলেন, ডাকলেন বা খবর পৌঁছালেন যে দুইটি উট এমন হয়েছে তারা সামনে আগানোর মতো তাদের শক্তি নেই। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই দুটি উটের সামনে আসলেন এবং নিজের হাত মোবারক ওই উটের চেহারার মধ্যে রাখলেন এবং এই উটের জন্য দোয়া করলেন আল্লাহ তাআলার দরবারে। আর এই দোয়া শেষ না হতে অর্থাৎ দেখতে দেখতে দেখা গেল দুইটি উট এমন শক্তি এবং তাদের এমন সাহস হয়ে গেল আর এমন তারা অ্যাক্টিভ হয়ে গেল যে তারা চলা শুরু করে দিল। শুধু চলা শুরু করলো না, এই যে কাফেলার মধ্যে যে যারা আছে, যে সকল লোকেরা আছে বা অন্য যে উটগুলো আছে, ওই উটগুলোর চাইতে এর স্পিড বেড়ে গেল, এর চলার যেই ধরন এটা আরও বেড়ে গেল। তো একটি গেল, একটি দেখে মাইসারা এবং হুজাইমা বিন হাকিম তারা খুবই আশ্চর্যান্বিত হলেন। এতদিন বিভিন্ন বিষয় শুনেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, আজকে একেবারে জ্বলন্ত একটি বিষয় দেখতে পেলেন কি যেই উট চলার মতো নয় ওই উট কি হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক দোয়ার বরকতে পরিপূর্ণ সুস্থ, শুধু সুস্থ নয় সবল সাবলীলভাবে তারা চলা শুরু করে দিয়েছে। আর এটা দেখে তারা খুবই আশ্চর্যান্বিত হয়ে গেল। একটা বিষয় পাশাপাশি এই সফরের মধ্যে আরও কিছু বিষয় মাইসারা এবং খুজাইমা তারা অবলোকন করলেন। কি অবলোকন করলেন? যখনই দুপুরের সময়, যেটা দ্বিপ্রহর বলা হয়, আমরা জানি যখন সূর্য একেবারে আস অর্থাৎ আমাদের মাথা বরাবর হয় তখন গরমটা অনেক বেশি হয়, প্রচণ্ড গরম। আর যারা মক্কা মদিনাতে গিয়েছেন ওইখানে আপনারা দেখেছেন যে আরবের মধ্যে গরম কেমন, প্রচণ্ড গরম। ওই গরমের সময় এমন হলো দুপুরের সময় যখন ওই কাফেলা চলছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ছিলেন দেখা গেল এমন দুজন ফেরেশতা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া প্রদান করছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এই ছায়ার কারণে এই যে রোদের যে তাপ, এই তাপ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবারে অনুভব হচ্ছে না। তো এই বিষয়টিও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটি মোজেজা, যে মোজেজা মাইসারা এবং খুজাইমা তারা নিজের চোখে দেখেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা বিষয় সফরের মধ্যে যা তারা অর্থাৎ খুজাইমা এবং মাইসারা অবলোকন করেছে তা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প খাবার খেতেন। আর দেখা যেত যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাবার নিয়ে বসেছেন খাবার অল্প, আর ওই খাবার দিয়েই দেখা যাচ্ছে যে যারা ছিল কয়েকজনের মধ্যে, অর্থাৎ এমন বরকত হতো ওই খাবারের মধ্যে যে অল্প খাবারও সবার জন্য যথেষ্ট হয়ে যেত। আর সবাই এর দ্বারা কি করত, তারা ওই খাবার দিয়ে নিজেদের যে যতটুকু প্রয়োজন ততটুকু তারা গ্রহণ করে নিতে পারত। তো এভাবে চলছিল এই কাফেলার বিষয়গুলো। এই বিষয়গুলো সফরের মধ্যে খুজাইমা এবং মাইসারা তারা দেখতে পেল, অবলোকন করলো এবং তারাও আশ্চর্যান্বিত হলো। আর এই বিষয়গুলো দেখতে দেখতে তাদের অন্তরের মধ্যে আল্লাহ নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভক্তি, ভালোবাসা, সম্মান আরও বৃদ্ধি পেল, আরও বেড়ে গেল। এখন তো তাদের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখলে আরও ভালো লাগে না। অর্থাৎ তারা এমন হলো যে তারা চোখের পলকও যেন এমন না হয় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখতে পায়। সবসময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তারা থাকতেন, একসাথে তারা ওখানে অবস্থান করেছেন। তো দর্শকবৃন্দ, এই যে এই বিষয়গুলো, এই বিষয়গুলো থেকে আমরা অনেক কিছু জানতে পারি, শিখতে পারি সফর থেকে। আসলে বাস্তবিকই যদি আমরা দেখি তাহলে আমরা বুঝব সফর শিখার বিষয় রয়েছে। যারা এই দুনিয়াবি ক্ষেত্রে হোক, আখিরাতের ক্ষেত্রে হোক, তারা যখন সফর করে ওই সফর থেকে অনেক কিছু শিখা যায়। এখনও দেখা যায় মানুষ এক দেশ থেকে আরেক দেশে সফর করে, সফরের মধ্যে দেখা যায় না প্লেন ছিল না ইমিগ্রেশনের লোক ছিল। বর্তমানে অনেক কিছু হচ্ছে। তো যখন মানুষ সফর করে, সফরের মধ্যে যদি বিদেশের সফর না হয়, যদি দেশের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় সফর হয়, বাস স্ট্যান্ডের টিকিট কাটা, এরপরে বাসে আরোহণ করা, উঠা চলা, অনেক সময় অনেক কিছুর ব্যাপারে অভিজ্ঞতা অর্জন হয়। অনেক সময় ঠিকমতো সফর হয় না, অনেক সময় সফরের মধ্যে দেখা যায় বিভিন্ন রকম কষ্টের সম্মুখীন হতে হয়। বাস্তবিকই সফর বলতে কিছু না কিছু কষ্ট হবে। হাদিসে মুবারাকার মধ্যে রয়েছে যে সফর হচ্ছে আযাবের টুকরার মধ্যে একটি টুকরা। জি হ্যাঁ, সফর হবে আর এই সফরের মধ্যে কষ্ট আসবে, এগুলো আমাদেরকে মেনে নিতে হবে। তবে দেখা যায় প্রায় সময় আমরা সফর করি, সফরের মধ্যে নিজেকে কন্ট্রোল করতে পারি না, ধৈর্যের আওতাধীন করতে পারি না। ধৈর্যের আওতাধীন করতে না পারার কারণে এমন হয় যে অনেক সময় একে অপরের সাথে মনোমালিন্যতা চলে আসে, একে অপরের প্রতি ঘৃণা চলে আসে। অনেক সময় তো দেখা যায় যে অনেক বিষয় নিয়ে এক যাত্রী আরেক যাত্রীর সাথে তর্ক করছে, ঝগড়া করছে। সাময়িক সময়ের জন্য আমরা একত্রিত হয়েছি, সাময়িক সফর করার জন্য আমরা একত্রিত হয়েছি। হয়তো দেখা যায় আমরা ঢাকা থেকে চট্টগ্রামের জন্য, চট্টগ্রাম থেকে ঢাকাতে, অথবা সৈয়দপুর, কুমিল্লা বিভিন্ন জায়গায় হয়তো আট দশ ঘন্টার জন্য আমরা একত্রিত হয়েছি। এর মধ্যেও যদি আমরা নিজেদের মধ্যে ঝগড়া করি, নিজেদের মধ্যে যদি তর্ক বিতর্ক করি, বিষয়টি দেখাও খারাপ দেখা যায়। পাশাপাশি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের দিকে যদি আমরা লক্ষ্য করি, আমাদের প্রিয় নবী রাসূল আরবি সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের মধ্যে কেমন ব্যবহার করতেন উত্তম চরিত্রের সাথে, সুবহানাল্লাহ। একে অপরের সাথে কথাবার্তা বলতেন, একে অপরের সাথে এমনভাবে কথা বলতেন কেউ একজন থেকে আরেকজন শিক্ষা গ্রহণ করতে পারত। তো আমাদের সফরও যেন এমন হয়। আর সুবহানাল্লাহ, যদি আমাদের সফর দিনই কাজের জন্য হয়, দিনের আলোচনার মাধ্যমে হয়, তাহলে না কতই না উত্তম সফর। সফরও করছি, দিনই আলোচনা হচ্ছে, আর এই আলোচনার মাধ্যমে আমরা নেকি অর্জন করতে পারছি। তো দর্শকবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ করব, এই যে আমরা সফর করি, এই সফরের দ্বারা আমাদের অনেক সময় অনেক কষ্টের সম্মুখীন হয়, এই জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, মন মানসিকতা তৈরি করতে হবে। আজকে যদি আমি কারোর জন্য জায়গা কিছুটা করে দেই, দেখা যাবে এর বদলায় আমি উত্তম প্রতিদান পাবো। আজকে যদি আমি ধৈর্য ধারণ করি, আল্লাহ তাআলার কাছ থেকে উত্তম প্রতিদান পাবো। আমি যদি মানুষের সাথে তর্ক না করি, বাস তাকে বুঝিয়ে যদি কোনো কিছু করতে পারি, দেখা যাবে তার মনে আনন্দ হবে যে সে না ঠিক আছে, সে মুতমাইন হয়ে গিয়েছে, সে বুঝে গিয়েছে, তাহলে দেখা যাবে অনেক কাজের সমাধান হয়। আর যখনই সফর করব, সফর অবস্থায় আমাদের মস্তিষ্ক যেন ঠান্ডা থাকে, এদিকেও আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, আজকে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সফরের ব্যাপারে, শাম দেশের যে সফর, সফরের মধ্যে বেশ কিছু ঘটনা আমরা শুনেছি। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা পাশাপাশি সফরে কিছু মাদানী ফুলও শুনলাম। এই বিষয় খেয়াল রাখবো, এই বিষয়ে আমল করার চেষ্টা করব। যখনই সফর করব তখন এই মন মানসিকতা আমরা বানিয়ে এরপর আমরা সফর করার চেষ্টা করব। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের সফরকে সহজ করে দেন, যারাই সফর করেন পাশাপাশি সফরকে বরকতময় করে দেখ। আল্লাহ তাআলা বিভিন্ন রকম পেরেশানি সমস্যা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক ইনশাআল্লাহ তাআলা। আগামী পর্বে আবারও দেখা হবে। সফরের মধ্যে আরও কিছু ঘটনা ঘটেছে, কি কি ঘটনা ঘটেছে ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে জানতে পারবো। খুবই চমৎকার বিষয় আগামী পর্বে বর্ণনা করা হবে। দর্শকবৃন্দ, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠানগুলো আমরা দেখতে থাকি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর মুবারক সফর, প্রিয় নবীর মুবারক সফর।